Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজ কিন্তু নিয়ে এসেছি চিকেনের এই রেসিপিটা, একবার ট্রাই করে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে। তো আপনারা তো বাড়িতে চিকেনকে অনেকভাবে রান্না করে দেখেছো, এইভাবে একবার চিকেনকে রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে এই চিকেনের রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই চিকেনের রেসিপি বানানোর জন্য তো আমরা এখানে নিয়েছি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, রসুন, আদা, ক্যাপসিকাম। তো সব কিছু আমরা এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর পেঁয়াজটাকেও কিন্তু চৌকো চৌকো করে আমরা কেটে নিয়েছি গোলাপ ফুলের পাপড়ির মতন করে। তো সব কিছু আমরা সুন্দর করে কেটে একটি থালাতে কিন্তু গুছিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো এবার কিন্তু আমরা কিন্তু একটি মিক্সির জারে কিন্তু আদা কুচি নেব, রসুন নেব, আর তিন চারটে কিন্তু আমরা কাঁচা লঙ্কা এখানে নেব। আর কিন্তু নেব আমরা অল্প কটা পেঁয়াজের টুকরো। তো এবার এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো কাজু বাদাম। তো এগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে একটি পেস্ট করে নেব। তো দেখো আমরা মিক্সির জারে সব কিছু দিয়ে দিয়েছি, এবার খুব সুন্দর করে একটি পেস্ট করে নেব। আর আমরা এখানে চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে কিন্তু একটু ছোট করে নিয়েছি। চিকেনটাকে ভালো করে কিন্তু আমরা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নেব। তো চিকেনটাকে আমরা পরিষ্কার করে কিন্তু একটি পাত্রে রেখেছি। এবার চিকেনের উপরে আমরা এক চামচ টক দই দেব, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব, আর স্বাদের জন্য কিন্তু আমরা লবণ দেব, আর কালারের জন্য আমরা হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করব। আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে জিরের গুঁড়ো বা ধনে গুঁড়ো কিন্তু ব্যবহার করলাম না। তো এবার কিন্তু আমরা মিক্সিতে বেটে নেওয়া মশলাটা কিন্তু দিয়ে দেব। অর্ধেক কিন্তু মশলাটি কিন্তু আমরা এখানে দেব। অর্ধেক মশলাটি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো অর্ধেক মশলা দিয়ে আমরা কিন্তু চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেটটা খুব ভালো করে করতে হবে। এবার আধ ঘন্টার জন্য কিন্তু আমরা ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেব, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। তো আধ ঘন্টার জন্য আমরা রেখে দিলাম চিকেনটাকে। আধ ঘন্টা বাদে কিন্তু আমরা আবারও ফিরে এসেছি। একটি কড়াইতে কিন্তু অল্প সর্ষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজের টুকরোগুলিকে আমরা হালকা করে কিন্তু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটাকে কিন্তু আমরা হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু আমাদের হালকা করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে ভাজবো না। এবার আমরা ক্যাপসিকামের টুকরোগুলিকেও কিন্তু দিয়ে দেব। এবার ক্যাপসিকামের টুকরোগুলিকেও আমরা অল্প করে ভেজে নেব।
তো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। এবার কিন্তু আমরা তুলে কিন্তু একটি পাত্রে রেখে দেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এদিকে একটি কড়াইতে অল্প সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দেব সামান্য অল্প জিরে, গোটা গরম মশলা দিয়ে দেব। এবার ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এবার অর্ধেক মিক্সিতে বেটে নেওয়া মশলাটি আমরা দিয়ে দেব। অর্ধেকটা কিন্তু চিকেনে আমরা দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, আর অর্ধেকটা কিন্তু আমরা ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমরা কষানোর পর দিয়ে দেব টমেটোমের টুকরো। টমেটোমের টুকরো দেওয়ার পর আবারও একটু ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হলো দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও কিন্তু একটু ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। তো কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হয়। এবার আমরা চিকেনটাকে দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমরা আধ ঘন্টা জন্য কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর যে কোনো মাংস, শুধু চিকেন বলে না, মটনটাও কিন্তু ম্যারিনেট করে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমরা চিকেনটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাতে কি হবে, চিকেনটা খুব ভালো কিন্তু রান্নাটা হবে। তো ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো চিকেনটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা কষিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো যদি ভালো না হয় তাহলে কিন্তু মাংসের টেস্ট ভালো হয় না, তার জন্য কিন্তু সব সময় কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিতে হয়। তো দেখো আমরা কিন্তু মাংসটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর মাংসের গা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন কিন্তু আমরা ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটাকে দিয়ে দেব। তো মাংসটাকে আরেকটু ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমরা মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর মাংসের গায়ে থেকে কিন্তু তেল ছাড়তে শুরুও করে দিয়েছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু আমরা মাংসের সাথে কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
এবার কিন্তু আমরা সামান্য অল্প কিন্তু মশলা ধোয়া জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমরা ঢেকে রাখবো। আর কষানোর সময় কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো পাঁচ মিনিট ঢেকে রাখার পরে আমরা আধ থেতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। মানে গরম মশলাটা আধ থেতো করেছি আমরা। তো আধ থেতো গরম মশলাকে আমরা দিয়ে দেব। আমরা আধ থেতো গরম মশলাটা হামানদিস্তাতেই করেছি এর জন্য। তো এবার কিন্তু গরম মশলা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা নামিয়ে ফেলবো। দুর্দান্ত এই চিকেনের রেসিপিটা। তো আজকে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের এই চিকেনের রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের আজকে এই চিকেনের রেসিপিটা? তোমরা তো বাড়িতে অনেকভাবে চিকেনকে রান্না করে খেয়েছো, একবার এইভাবে চিকেনকে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে এই চিকেনের রেসিপিটা। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।